তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে। মন মোদির পাগলা রকেট, আগুন লাগে তাও উড়ে না, হাসিনার এই উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে। ভেলকি মারে ভেলকি মারে হাসিনার প্রেমের আগুনে, নিশিরাইতে ফাগুনে জলি মদি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি হাসিনা নিষেধ বারণে। বাড়ি হিয়া দেখি হাসিনা গান শোনে হেডফোনে। আয় আয় hasina_tumi_cimti_diya_jare, মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। হাসিনা hasina_tumi_cimti_diya_jare, মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।
পাখি পাখি মন মোদির উড়তে গিয়েও তাও উড়ে না, হাসিনারে আশা দেখায় ভালোবাসা তাও বাসে না। কাকেরি ঘরে কোকিল বাসা বাঁধে ভুল দোষে, তেমনি মোদির প্রেম হাসিনার মনে টানে না। মোদি তুমি ছাড়ো না, আবার ভালোবাসো না, বলো কি তফাৎ তোমার মাঝে আরে পাগলে। ভেলকি মারে ভেলকি মারে মোদির প্রেমের আগুনে।
নিশিরাইতে ফাগুনে জলি মদি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি হাসিনা নিষেধ বারণে। বাড়ি হিয়া দেখি হাসিনা গানে শোনে হেডফোনে।
আয় আয় মোদি তুমি চিমটি দিয়া যারে, মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।
হাসিনা hasina_tumi_cimti_diya_jare, মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। হাসিনা hasina_tumi_cimti_diya_jare, মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে। মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।
আনা আজবাতুন হাল উনকিনুকি অটি,
মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।
আনা আজবাতুন হাল উনকিনুকি অটি,
মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।
আনা আজবাতুন হাল উনকিনুকি অটি।
মোদি ভালো হাসিনা ভালো কেউ তো চিনে না রে।